উড়া দুরা তুফান অফার।
একদম তুফান।
জি ভাই, আলিফ পর্দা গ্যালারি মানে চমক এবং তুফান, কারণ চব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, চওড়ায় থাকবে ছয় ফিট, তাও ছয় কুচি।
হ্যাঁ। হ্যাঁ। ওকে। হ্যাঁ।
আবার ভাইবেন না যে চার কুচি, অনেক জায়গাতে চার কুচি রেট বলে বিক্রি করে ফেলায়, কিন্তু আমাদের প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ ছয়, অনলি আঠারোশো পঞ্চাশ। এই ডিজাইনটা দেখেন যেভাবে গ্লেজ করতেছে, বিশ বছর ইউজ করবেন, চুল পরিমাণ যদি শাইনিং নষ্ট হয় পর্দা এক্সচেঞ্জ করে আবার নতুনটা নিয়ে যেতে পারবেন, কোম্পানি থেকে ফ্রি করে দিবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
মাত্র আঠারোশো পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, আঠারোশো পঞ্চাশ।
ওকে।
নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ।
হুম।
একটা ডিজাইন আছে জলসাফের ভিতরে, মাত্র ছাব্বিশশো, খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি সাতাইশশো পঞ্চাশ।
হুম। হুম।
ওয়াও, এই ডিজাইনটা একটু এক নজর দেখেন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
এই যে দেখেন।
একটা ডিজাইন আছে অনলি বত্রিশশো।
হুম।
ওয়াও, ক্রিমের।